على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। محبت করি اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। কর লাগিয়া কান্দারে মন, কার লাগিয়া হাসো, কার লাগিয়া কান্দারে মন, কার লাগিয়া হাসো, যে তোমাকে করল সৃজন তাকে ভুলে আসো। এই পৃথিবীর মালিক যিনি জপতাকে নিশিদিনী। আরে যার হাতেতে মরণ তোমার, যার দয়াতে বাঁচো, জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মরহুম আব্দুল করিম মিয়ার স্মৃতি প্রথম শুকরিয়া আদায় করব সেই মালিকের, যিনি আপনাকে আমাকে মহাব্বত করে এই মাহফিলের ময়দানে এসে বসার মতো এবং কিছু কথা শোনার মতো তৌফিক দিলেন। আসুন আমরা সর্বপ্রথম সেই মালিকের শুকরিয়া আদায় করি। চিল্লাইয়া আসমান এবং জমিনকে মুখরিত করে আমরা সবাই জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একবার জোরে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ দিয়ে আমরা সবাই বলতে পারবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইয়েরা আমার, আমি কোনো পেশাদার বক্তব্য প্রদানকারী কোনো বক্তা নই। টুটাফাটা আলোচনা মসজিদে বা দু একটা জায়গায় করে থাকি। আমি আপনাদের সামনে বসেছি একটু দোয়া নেওয়ার জন্য। আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের সামনে দু চারটা কথা আলোচনা করিতে পারি এবং এই আলোচনার উপরে আমি আমল করতে পারি। আল্লাহ পাক যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দেন। আওয়াজ দিয়ে বলি আল্লাহুম্মা আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কোরআনে আল্লাহ পাক বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন পড়লে সওয়াব, কোরআন শুনলে সওয়াব, কোরআন ধরলে সওয়াব, কোরআনের হরফের দিকে তাকিয়ে থাকলেও সওয়াব দেয় কে? আওয়াজ দিয়ে বলেন।
কোরআন আমাদের জন্য এসেছে হেদায়েতের জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করলাম মানুষকে অন্ধকার জগৎ থেকে আলোর জগতে ফিরিয়ে আনার জন্য। একটু গভীর মনোযোগ দিয়ে বোঝার জন্য চেষ্টা করেন। আমাদের দেশে মানুষ মারা যায় না ভাই? মানুষ মারা গেলে মসজিদের বা মাদ্রাসা থেকে আমরা খবর দিয়ে নিয়ে আসি, আমার বাবা মারা গেল, বাবার রুহের মাগফিরাতের জন্য মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে মরা ব্যক্তির সামনে কোরআন তেলাওয়াত করাই, ঠিক কিনা বলেন? কোরআন তেলাওয়াত করান এটা দোষের না, কারণ হলো কোরআন তেলাওয়াত করলে নেকি দেয় কে? কিন্তু কোরআন নাজিল হয়েছে জিন্দা মানুষের জন্য, মানুষের ভাগ্য পরিবর্তন করে দেওয়ার জন্য, জমিনের সমস্ত অন্যায় অবিচার দূর করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে দুনিয়াতে পাঠিয়েছেন, ঠিক কিনা বলেন? একটু লক্ষ্য করে বোঝার জন্য চেষ্টা করেন মুসলমান ভাইয়েরা আমার। মানুষ মারা যায়, মানুষের সামনে বসে বসে মাদ্রাসার ছাত্ররা কোরআন তেলাওয়াত করেন। একটু বোঝার চেষ্টা করেন, ওই মানুষটার সামনে যদি পড়া হয় ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা, কোরআন এখানে বলতেছে তোমরা জিনা করবা দূরের কথা, জিনার দ্বারে কাছেও তোমরা যেতে পারবা না। আচ্ছা বলেন তো দেখি, জিন্দা মানুষ জিনা করে নাকি মৃত মানুষ জিনা করে? কোন মানুষ? মৃত ব্যক্তির সামনে যে আমি তেলাওয়াত করলাম, জিনা করা তো দূরের কথা, জিনার দ্বারে কাছেও যাওয়া যাবে না। মৃত ব্যক্তির সামনে যদি আমি তেলাওয়াত করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। সুদ খেও না, সুদ খাওয়া আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। একটু বোঝার জন্য চেষ্টা করেন, মৃত মানুষ কি সুদ খায় কিনা বলেন?
তাহলে মৃত ব্যক্তির সামনে যদি আমরা তেলাওয়াত করি, প্রতিটা হরফের জন্য নেকি হবে, সন্দেহ নাই। কিন্তু মৃত ব্যক্তির সামনে যে যদি আমরা সুদের আয়াত তেলাওয়াত করি, ঘুষের আয়াত তেলাওয়াত করি, মদের আয়াত তেলাওয়াত করি, তাহলে মৃত ব্যক্তি মনে রাখবেন মদ খায় না, মৃত ব্যক্তি সুদ খায় না, মৃত ব্যক্তি ঘুষ খায় না, মৃত ব্যক্তি জিনা করে না। তার সামনে কোরআন তেলাওয়াত করলে সওয়াব হবে ঠিকই, কিন্তু কোরআনের হক আদায় হবে না, ঠিক কিনা বলে? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে আদেশ প্রাপ্ত হলেন। আল্লাহ পাক বললেন, মুসা, ফেরাউনের দরবারে যাও, ঘোষণা করো জমিনের উপরে আসমানের নিচে ইবাদতের উপযুক্ত একজন তিনি হলেন আল্লাহ, ঠিক কিনা বলেন? মুসা বলতেছেন, আল্লাহ আমি যাব ফেরাউনের দরবারে, আমি তো ভয় পাই, আমি তো তুতলা, আমি কিভাবে এই কথা উচ্চারণ করব? আল্লাহ পাক বলেন, ও মুসা ভয় পেও না, দোয়া শিখিয়ে দিলাম আমি আল্লাহ রাব্বুল আলামিন, দোয়া পাঠ করো। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এই দোয়া পাঠ করে ফেরাউনের দরবারে তুমি চলে যাও। ফেরাউনের দরবারে যখন তুমি কথা বলবা, তখন তোমার অন্তরের ভিতরে কোনো ভয় থাকবে না, তোমার অন্তরটাকে সাহস দিয়ে ভরে দিবে আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। তাহলে হুজুররা যে গরম গরম কথা বলে, জোর কোন জায়গায় পায় বুঝতে পারছেন? এই জোরের দোয়া শিখিয়ে দিয়েছেন কে? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুধু আল্লাহ রাব্বুল আলামিন এই জোরের কথা শিখিয়ে দেন নাই, কোরআনের ভিতরে আরো অসংখ্য দোয়া আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন। সন্তানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন। সন্তানকে বলেছেন, ও সন্তান, মা বাবার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। এই দোয়াটা আমরা জানি না ভাই, আপনারা জানেন না? এখন আপনাদেরকে একটা প্রশ্ন করব, সন্তানকে দোয়া করার জন্য, সন্তানের দোয়া করার জন্য আল্লাহ পাক কোরআনে একটা দোয়া শিখিয়েছেন। এই দোয়াটা সন্তানের জন্য একদিন নামাজের পরে অথবা ইখলাস নিয়ে, মন খোলা নিয়ে আল্লাহর দরবারে আপনার সন্তানের জন্য কোরআনে আল্লাহ পাক যেভাবে সন্তানের জন্য দোয়া শিখিয়েছেন সেই দোয়াটা উচ্চারণ করে কে কে একটু দোয়া করেছেন হাত তুলুন। নাই একজন না? দেখেন একটু লক্ষ্য করে, আমরা কিন্তু জানি মা বাবার জন্য দোয়া করি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার বাবারা, ও দুনিয়ার মায়েরা, তোমাদের উদ্দেশ্য করে আমি বলবো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সন্তানের জন্য একটা দোয়া শিখিয়ে দিলাম। তোমরা বাবা হয়ে মা হয়ে সন্তানের জন্য এই দোয়াটা করবা। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়তি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। দোয়াটা করার দরকার আছে না নাই? আজকে আমি বলি, আমার সন্তান মদখোর হয়েছে, আমার সন্তান জালেম হয়েছে, আমার সন্তান নষ্ট হয়ে গেছে। মনে রাখবেন, মনে রাখবেন, সন্তানের জন্য দুহাত তুলে আল্লাহর দেওয়া শিক্ষা নিয়ে একবার সন্তানের জন্য দোয়া করতে পারলেন না, তাহলে সন্তান ইসমাইলের মতো কিভাবে হবে, ঠিক কিনা বলেন? ইসমাইল আলাইহিস সালামের বাবা দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আল্লাহ একটা সন্তান দাও, একটা সন্তান দাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে বলেন, ওবাশশারনাহু বিগুলামিন হালিম। সন্তান শুধু ইব্রাহিম তোমাকে দিলাম না, একটা অনুগত সন্তান তোমাকে দিয়ে দিলাম, যেই সন্তানকে তুমি যা বলবা তাই করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে সন্তানের জন্য দোয়া করার দরকার আছে না নাই? এই দোয়াটা শিখার দরকার আছে না নাই বলেন? স্ত্রীর জন্য দোয়া করছেন করে নিন? স্ত্রীর জন্য কোরআনে আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছে, দিছে কি দেন নাই বলেন? আবার স্ত্রী যদি স্বামীর জন্য দোয়া করে, একটা দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ পাক কোরআনে বলেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। দোয়াটা পড়লে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত ভালোবাসা দিবে কে? আছে না অনেক ঘরে অশান্তি, কি বলে সমস্যা আছে না নাই? প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মুহূর্তে দোয়া শিখিয়ে দিয়েছেন আল্লাহ। এই দোয়াগুলি যারা পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই সমস্ত জায়গাগুলি সহজ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আমি যেই কথাটা বলতেছিলাম, মৃত ব্যক্তির সামনে যায় যদি কোরআন তেলাওয়াত করে তাহলে সওয়াব হবে ঠিকই, কিন্তু মৃত ব্যক্তিকে যদি সুদের কথা বলেন, সুদ খাওয়া তা সে কি আর খাবে বলেন? তাহলে তার কাছে সুদের বয়ান করে লাভ আছে? বলা দরকার কার কাছে বলেন? বলা দরকার হলো যে দেশে সুদের ব্যবস্থায় অর্থনৈতিক ব্যবস্থা চলে, যার কথায় তার সামনে যাইয়া সুদের আয়াত যদি উচ্চারণ করতে পারো, তাহলে তুমি হলে হক কথা বলনেওয়ালা একজন মানুষ, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সুদ নিয়ে কয়েকটা আলোচনা আপনাদের সামনে করব। সুদের সাথে আমাদের সম্পর্ক আছে না নাই? আজকে আমাদের সামনে যতগুলি ব্যাংক আছে দেখেন, আশা ব্যাংক, অমুক ব্যাংক, সমুক ব্যাংক, এই সমস্ত ব্যাংকের ভিতরে সুদ আছে না নাই? সুদের সাথে সম্পর্ক রাখলে বেজার হয় কে? একটু জোরে বলেন। সুদের সাথে সম্পর্ক রাখলে বেজার হয় কে? আর সুদের সাথে সম্পর্ক রাখলে খুশি হয় কে? তাহলে যারা আমরা সুদের সাথে সম্পর্ক আছে তারা খুশি করছি কাকে বলেন? শয়তানকে। সন্দেহ আছে? আর সুদের সাথে যদি সম্পর্ক ছিন্ন করতে পারে তাহলে খুশি হবে আরশের মালিক আল্লাহ, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, ভাইরা আমার, বন্ধুরা আমার, সুদকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। বিকল্প একটা রাস্তা আল্লাহ পাক আবার দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। যেমন সুদকে হারাম করেছেন।